যারা পড়াশোনা করছে, যারা তাদের দুটো ক্ষেত্রে খুবই অসুবিধা হয়। এই দুটো ক্ষেত্রে অসুবিধার জন্য তাদের কিন্তু অনেক সময় সিদ্ধান্তে ভুল হয় এবং কেরিয়ারে জটিলতা আসে। এই দুটো সময়ে যদি সঠিক সিদ্ধান্ত এবং সঠিক গাইডেন্স পাওয়া যায়, তাহলে কিন্তু দেখা যায় যারা পড়াশোনা করছে তারা তাদের সঠিক কেরিয়ার গোল রিচ করতে পারে। দুটো সময় যদি সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়, তাহলে দেখা যাচ্ছে যে অধিকাংশ মানুষই কিন্তু তাড়াতাড়ি সফলতার দিকে যায়, তাদের কেরিয়ার গোল অ্যাচিভ করে। এই দুটো সময় কোন সময়? এক হচ্ছে মাধ্যমিকের পরে এবং দ্বিতীয় উচ্চ মাধ্যমিকের পরে। The proper career and education counselling এর গাইড। বিষয়টি কি? সেটি হচ্ছে মাধ্যমিক পরীক্ষা হওয়ার পরেই অনেকের মধ্যেই যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করব, সায়েন্স, আর্টস এবং কমার্স। অনেকে আবার ভোকেশনালের দিকেও এই সময় মুভ হয়ে যায়। কিন্তু এই সময় দেখে নিতে হবে যে যে ছাত্রটি বা ছাত্রীটি স্ট্রিম চয়েস করছে তার ক্যাপাবিলিটি, তার অ্যাবিলিটি, তার ফ্যামিলি অ্যাটমসফিয়ার, তার ইকোনমিক্যাল স্ট্যাটাস এবং তার ফিউচার ডেভেলপমেন্টের কোন কোন স্কোপগুলো রয়েছে, যেগুলো কিন্তু তার স্ট্রিম সিলেকশন সিলেকশনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় পিয়ার প্রেশারের জন্য অনেকেই সায়েন্স নিয়ে নেয়, অনেক সময় দেখা যায় অভ্রান্ত একটা ভয়ের জন্য হঠাৎ করে আর্টস বা কমার্স নিয়ে নেয়। অনেক সময় দেখা যায় কোনো কেরিয়ারের স্বচ্ছ ধারণা না থাকার জন্য অল্প মোটিভেশন বা অল্প ইনফরমেশনের দরুন কেউ হঠাৎ করে একটা স্ট্রিম বা কমার্সের দিকে চলে গেল বা ভোকেশনাল নিয়ে নিল, যার ফলে কিন্তু পরবর্তীকালে গিয়ে কেরিয়ার স্কোপ বা অপশনগুলো কমে যায়। তাহলে সঠিক পদ্ধতি কি? সঠিক পদ্ধতি হচ্ছে তোমার কাছে যদি একজন সঠিক গাইড না থাকে, প্রফেশনাল প্রফেশনালদের হেল্প নাও। এক্ষেত্রে কিন্তু মডার্ন টেকনোলজিতে education counselling and career counselling is the best option. এই সময় দেখে নিতে হবে সায়েন্স, আর্টস, কমার্স বা অন্য কোনো সেকশনের জন্য মাধ্যমিকের পরে তুমি কতটা ক্যাপাবেল। যদি তোমার সায়েন্স নেওয়ার ইচ্ছা থাকে তাহলে দেখে নিতে হবে যে তোমাকে কোন কোন জায়গা ইমপ্রুভ করতে হবে, কোন কোন জায়গাগুলো দেখলে তুমি সায়েন্সটা ভালো করে পার করতে পারবে। অনেক সময় দেখা যায় যে তুমি আর্টস নিতে চাইছো, বাড়িতে সায়েন্স নিতে বলছে, সেই সময় কিন্তু পরিবারের লোকেরও আপনার সন্তানকে নিয়ে একটা কেরিয়ার কাউন্সিলিং বা এডুকেশন কাউন্সিলিং করে নেওয়া উচিত যে সে কোন স্ট্রিমটা ভালো করে একসেপ্ট করতে পারবে। আর দু নম্বর সময় হচ্ছে hs. কোন রকম একটা স্ট্রিম নিয়ে তুমি যদি hs পাস করেও গেলে তারপরে কনফিউশন শুরু হয় যে কোন লাইনে তুমি যাবে, তুমি ইঞ্জিনিয়ারিং এ যাবে, তুমি ডাক্তারিতে যাবে, নাকি তুমি প্যারামেডিকেলে যাবে, নাকি তুমি অন্য কোনো স্পেশালাইজেশন করবে, নাকি অনার্স করবে, নাকি তুমি সিম্পল পাস গ্র্যাজুয়েশন করবে, নাকি অন্য কোনো ডিপ্লোমা করবে, স্কিল ডেভেলপমেন্টে যাবে, আইটিআই যাবে, ইত্যাদি ইত্যাদি। কতগুলো অপশন আছে, কোন অপশনগুলো তোমার জন্য পারফেক্ট, কোন অপশনগুলোতে তুমি কোন কোন কেরিয়ার অপশন পাবে, তোমার বাড়ির আর্থিক অবস্থা কেমন, এগুলো জানতে হবে। অনেক সময় দেখা যায় যে আমরা এক চেষ্টার পর চেষ্টা করছি এবং ডিমোটিভেটেড হয়ে যাচ্ছি। অনেক সময় দেখা যায় এমন একটা কেরিয়ার অপশন আমি নিয়েছি যেখানে খরচা অনেক, আমার বাড়ির লোক সেই খরচা বেয়ার করতে পারছে না। অনেক সময় দেখা যায় আমি এমন একটা পড়াশোনা ঝোঁকের বসে শুরু করে দিয়েছি যেটা আমি কোনোভাবে একসেপ্ট করতে পারছি না এবং আমি দিনের পর দিন ডিমোটিভেটেড হয়ে যাচ্ছি, কেরিয়ার সম্বন্ধে আমি ঝাপসা হয়ে যাচ্ছি, আমি ভাবছি আমি ইনকাম করতে পারবো না, আমি যিনি গোল অ্যাচিভ করতে পারবো না। দেখো, সবারই বাড়ির ইকোনমিক্যাল পরিস্থিতির সাথে কিন্তু কেরিয়ারের একটা সম্পর্ক আছে। তোমার পিতামাতা তোমাকে কতদিন পড়াশোনা করাতে পারবে, তোমার কত তাড়াতাড়ি আর্নিং প্রয়োজন, তুমি কতটা মোটিভেটেড হবে, তোমার কোনটাতে স্কিল আছে, এগুলো কিন্তু খুব ডিপলি এবং খুব সূক্ষ্মভাবে অ্যানালাইসিস করা প্রয়োজন। সেটা কিন্তু অপ্রশিক্ষিত টিচার্স বা প্যারেন্টসদের ক্ষেত্রে ওপর ওপর করা হলেও ভেতর থেকে তারা করতে পারবে না। এই ক্ষেত্রে কিন্তু একজন প্রফেশনাল কাউন্সিলর, একজন psychologist তোমাদেরকে হেল্প করতে পারবে। এডুকেশনাল কাউন্সিলিং এর সাপোর্ট নেওয়া, এডুকেশন সাইকোলজির সাপোর্ট নেওয়া, কেরিয়ার গাইডেন্সের সাপোর্ট নেওয়া কিন্তু এই সময় দরকার। তাই যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিলে যারা কোথাও গিয়ে কনফিউজ, যাদের পিতামাতারা কোথাও গিয়ে কনফিউজ বা একটা সঠিক সিদ্ধান্ত নিতে চাইছেন, তারা অবশ্যই প্রফেশনালসদের হেল্প নিন। দেখবেন একটা বেটার কেরিয়ার পাবেন এবং ঠিকঠাক ওয়েতে এগোনোর জন্য আপনাদের ফিউচার, আপনাদের সন্তানদের ফিউচারও বেটার হবে। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।